বন্ধুরা, এস টোয়েন্টি থ্রি আলট্রা এই ফোনটিতে সতেরোশো রিয়াল ডিসকাউন্ট চলতেছে সৌদি আরব এক্সট্রা মার্কেটে।
যারা একটু নর্মাল বাজেটের ভিতরে নিতে চান তাদের জন্য Galaxy A twenty five five G. তো এটা রেগুলার মূল্য ছিল এক হাজার নিরানব্বই রিয়াল, তো এখন ডিসকাউন্ট করে রাখা হয়েছে। তো এটা অনেক বাজেট কম। তো আমরা একটু ক্যামেরাটা দেখছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি চলে আসলাম সৌদি আরব জেদ্দা এক্সট্রা মার্কেটে। তো এক্সট্রা মার্কেট থেকে আমি আপনাদেরকে স্যামসাংয়ের যে নিউ ফোনের প্রাইসগুলো সেগুলো দেখাবো। তো অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো এখানে দেখতে পারতেছেন Galaxy S twenty three ultra, Galaxy S twenty three plus, Galaxy S twenty three. তো তিনটি ফোন আছে এখানে, তিনটি ফোনের প্রাইস আমরা দেখব। তো এটা হচ্ছে এস টোয়েন্টি আলট্রা। তো এস টোয়েন্টি আলট্রা যে ফোনটি, সেটি মাশাআল্লাহ দারুণ একটি ফোন, দেখতে পারতেছেন, বিগ বাজেটের। তো এই ফোনটিতে বর্তমানে কি ডিসকাউন্ট আছে, কত টাকা প্রাইস, আমি সেটা আপনাদেরকে একটু দেখাবো। এস টোয়েন্টি থ্রি আলট্রা, তো এস টোয়েন্টি থ্রি আলট্রা যেটা, সেটার প্রাইস দেখতে পারতেছেন এই যে তিন হাজার নয়শো নিরানব্বই রিয়াল। তো আগে রেগুলার মূল্য ছিল পাঁচ হাজার ছয়শো নিরানব্বই রিয়াল। টোটাল সতেরোশো রিয়াল ডিসকাউন্ট করা হয়েছে এই ফোনটিতে। তো মাশাআল্লাহ অনেকটা ডিসকাউন্ট আছে। তো এই হচ্ছে S twenty three plus. S twenty three plus যেটা, সেটা রেগুলার মূল্য ছিল তিন হাজার নয়শো নিরানব্বই রিয়াল। তো এখন বর্তমান ডিসকাউন্ট প্রাইস আছে দুই হাজার ছয়শো নিরানব্বই রিয়াল। এই যে এই ফোনটি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, টোটাল তেরোশো রিয়াল ডিসকাউন্ট করা হয়েছে এই ফোনটিতে। তো এখানে আছে দুইটি phone, Galaxy S twenty three F E. তো এই ফোনটির রেগুলার মূল্য ছিল দুই হাজার চারশো নিরানব্বই রিয়াল, এখন নয়শো রিয়াল ডিসকাউন্ট করে রাখা হয়েছে পনেরোশো নিরানব্বই রিয়াল। তো দেখতে পাচ্ছেন, আমি একটু ফোনটি আপনাদেরকে দেখাই। এই যে মাশাআল্লাহ, তো আপনারা অনেকেই কিন্তু কমেন্ট করেন যে ভাইয়া ব্যাটারি হেলথগুলো আমাদেরকে দেখাবেন। তো যাই হোক, ব্যাটারি হেলথ কিন্তু এখানে লেখাই থাকে প্রতিটার। তো আমি হয়তো আপনাদেরকে দেখাতে ভুলে গিয়েছি, তো ইনশাল্লাহ আমি আবারও একটু দেখাই আপনাদেরকে। এস টোয়েন্টি থ্রি আলট্রা যেটা, সেটা পাঁচ হাজার এমপিআর ব্যাটারি, এই যে দেখতে পারতেছেন। আর এস টোয়েন্টি থ্রি প্লাস যেটা যেটা সেটার ব্যাটারি এম্পিয়ার হচ্ছে চার হাজার সাতশো এম্পিয়ার। তো আমি S S twenty three F E যেটা লাস্টে আমি দেখাইছি, সেটার এম্পিয়ার হচ্ছে চার হাজার পাঁচশো চার হাজার পাঁচশো এম্পিয়ার। এই যে, তো এটাও কিন্তু same Galaxy S twenty three F E, এটাও সেম, এই যে দেখতে পারতেছেন। তো র্যাম রমের কিন্তু একটু রেট কম বেশি আছে, যেমন একশো আঠাশ জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি, এগুলোতে একটু ব্যবধান আছে রেটের, দেখতে পাচ্ছেন। তো আমি একটু নর্মাল ফোন আপনাদেরকে দেখাই। অনেক ভাইয়েরা কিন্তু কমেন্ট করেন যে ভাইয়া নর্মাল ফোন দেখাবেন। তো যারা একটু নর্মাল বাজেটের ভিতরে নিতে চান তাদের জন্য Galaxy A twenty five five G. তো এটা রেগুলার মূল্য ছিল এক হাজার নিরানব্বই রিয়াল, তো এখন ডিসকাউন্ট করে রাখা হয়েছে
নয়শত পঁচিশ রিয়াল।
একশো চুয়াত্তর রিয়াল ডিসকাউন্ট করা হয়েছে এই যে এই ফোনটিতে। তো মাশাআল্লাহ ফোনটি কিন্তু দারুণ, খুব চমৎকার কোয়ালিটি। তো পরবর্তীতে যে ফোনটি দেখব সেটা হচ্ছে Galaxy A thirty five five G. তো তো দুইটি কালার আছে এখানে ফোনটির, ব্ল্যাক আর হোয়াইট। মাশাআল্লাহ দারুণ কোয়ালিটির ফোনগুলো কিন্তু। তো এটার প্রাইস আছে, রেগুলার মূল্য ছিল তেরোশো নিরানব্বই রিয়াল, তো একশো পঞ্চাশ রিয়াল ডিসকাউন্ট করে রাখা হয়েছে বারোশো উনপঞ্চাশ রিয়াল। তো পরবর্তী যে ফোনটি আছে সেটি দেখব Galaxy A fifty five five G. তো প্রথমে আমরা একটু ফোনটির কোয়ালিটিটা দেখব। দেখেন গোল্ডেন কালারের ফোনটি, দারুণ চমৎকার ফোনটি।
মোটামুটি মডেলটা কিন্তু সেম আছে। তো এটির প্রাইস হচ্ছে, রেগুলার মূল্য হচ্ছে ষোলোশো নিরানব্বই রিয়াল, একশো চুয়াত্তর রিয়াল ডিসকাউন্ট করে রাখা হয়েছে পনেরোশো পঁচিশ রিয়াল। তো আমি আবারও বলে দিচ্ছি, এই যে আমি এখন বর্তমানে যে ফোনটি দেখাচ্ছি এটি হচ্ছে এক্সট্রা মার্কেট থেকে। তো এক্সট্রা মার্কেট থেকে দেখাচ্ছি আপনাদেরকে, সৌদি আরব যেতে এক্সট্রা মার্কেট। তো আমরা দেখব আরও কিছু নর্মাল ফোন, যারা নর্মাল বাজেটের ভিতরে কিনতে চান। তো এই ফোনটি হচ্ছে গ্যালাক্সি এ ফিফটিন। তো এটাও কিন্তু মাশাআল্লাহ অনেকটা দারুণ। তো এটা অনেক বাজেট কম। তো আমরা একটু ক্যামেরাটা দেখছি। তো মাশাআল্লাহ ক্যামেরা কিন্তু দারুণ। তো এই ফোনটি রেগুলার মূল্য ছিল সাতশো নিরানব্বই রিয়াল। তো এখন একশো চল্লিশ রিয়াল ডিসকাউন্ট করে রাখা হয়েছে ছয়শো উনষাট রিয়াল। এই যে দেখতে পাচ্ছেন। তো একটা মোটামুটি নর্মাল ফোনের ভিতরে জনপ্রিয় phone Galaxy A zero five S. তো এই যে আমি যে ফোনগুলো দেখালাম এগুলোর ম্যাক্সিমাম ব্যাটারি এম্পিয়ারই হচ্ছে কিন্তু পাঁচ হাজার এম্পিয়ার। যে আমি আবারও দেখাচ্ছি আপনাদেরকে, সেজন্য বলি নাই আমি এম্পিয়ারগুলো, কারণ ম্যাক্সিমাম ফোন পাঁচ হাজার এম্পিয়ার। এই দেখেন, এই একটা, এই যে এই একটা, হ্যাঁ সবগুলোই কিন্তু পাঁচ হাজার এম্পিয়ার। এই যে পাঁচ হাজার এম্পিয়ার দেখতে পারতেছেন। তো সেজন্য আমি দেখাই নাই। তো চলে আসলাম A zero five S. A zero five S যে ফোনটি, সে ফোনটি আমরা দেখব একটু। মাশাআল্লাহ অনেকটা দারুণ কোয়ালিটি ফোনটা, দেখেন এই যে। তো এটা রেগুলার মূল্য ছিল পাঁচশো উনিশ রিয়াল, তো ডিসকাউন্ট করে রাখা হয়েছে
চারশো উনসত্তর রিয়াল।
এম্পিয়ার কিন্তু পাঁচ হাজার এম্পিয়ার এই ফোনটির। তো আমরা একটু ক্যামেরাটা দেখবো এটা।
ক্যামেরা মোটামুটি, কারণ প্রাইসটা প্রাইসের সাথে মোটামুটি ভালোই। তো এবার দেখবে একদম নর্মাল বাজেটের একটি ফোন, আরও কম দামের। এটার এটার ফোনটির মডেল হচ্ছে গ্যালাক্সি এ জিরো ফাইভ। তো এ জিরো ফাইভ ফোনটি আমরা দেখব প্রথমে। তো দেখতে পারতেছেন ফোনটি কিন্তু এতটা কম দাম যা শুনলে অবাক হবেন। একদম new phone, Samsung Galaxy A zero five, তো মাত্র দুইশো রিয়াল। আমি তো ইনশাল্লাহ অনেক ফোন তুলে ধরলাম এক ভিডিওর ভিতরে। ইনশাল্লাহ আপনারা আমাকে সাপোর্ট করবেন, সবসময় কমেন্ট করবেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, তাহলে আপনাদের প্রয়োজনীয় যে যেগুলো ইলেকট্রিক ডিভাইস আপনারা কিনতে চান আমাকে কমেন্ট করলে আমি বিভিন্ন মার্কেট থেকে আপনাদেরকে প্রাইস সম্পর্কে ধারণা দিব ইনশাল্লাহ। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সুস্থ থাকবেন, ভালো থাকবেন সবাইকে, আসসালামু আলাইকুম।